কেমন আছেন সবাই আপনারা?
সবাই আপনারা
এতগুলো মানুষ এত আস্তে পড়লেন, জোরে কন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই মরা না জীবিত?
সবাই মরা না জীবিত?
জোরে কন, মরা না জীবিত?
মরা না জীবিত?
অনেকের ঝিম ধরে গেছে, মনে হচ্ছে আয় হায় এক জন্ম ধরে এখানে বসে আছে।
অনেকে জিম ধরে গেছে, একজন ধরে এখানে বসে আছে।
একটু স্ট্রং হতে হবে, জবানটা খুলে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে সকলে উত্তর করতে পারবেন ইনশাআল্লাহ।
স্ট্রং হতে হবে, জবানটা উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে সকলে করতে পারবেন ইনশাআল্লাহ।
জোরে করে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে আমি দেখতে চাই যে আপনাদের ময়মনসিংহের এটার নাম কি দোবাওড়া, দেখি আপনাদের শক্তি কত।
আজকে আমি দেখতে চাই যে আপনাদের ময়মনসিংহের এটার নাম কি দোবাওড়া, দেখি আপনাদের
জোরে কন আলহামদুলিল্লাহ। আমরা প্রশংসা করলাম কার?
করলাম
সর্বাবস্থায় আমরা প্রশংসা করব কার?
প্রশংসা করব কার?
খাওয়ার সময় প্রশংসা হবে কার?
খাওয়ার সময় প্রশংসা হবে কার?
ঘুমানোর সময় প্রশংসা হবে কার?
ঘুমানোর সময় প্রশংসা হবে কার?
ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার সময় প্রশংসা হবে কার?
ইসলামের বিরুদ্ধে প্রশংসা হবে কার?
এই যে জনগণ খালি স্রোতের ধারায় চলে, ঠিক কি না?
জনগণ খালি স্রোতের ধারায় চলে, ঠিক কিনা?
জনগণ হচ্ছে এমন জনগণ যে স্রোত যেদিকে যায় জনগণ সেদিকে যায়, চিল্লায় কন ঠিক কিনা?
জনগণ হচ্ছে এমন জনগণ যে স্রোত যেদিকে যায় জনগণ সেদিকে যায়, ঠিক কিনা?
জনগণ হচ্ছে এরকম, কোন দিক যায় কোনো খবর নাই, মাঝ রাস্তায় গিয়ে উল্টে পড়ে, চিল্লায় কন ঠিক কিনা?
জনগণ হচ্ছে এরকম, কোন দিক যায় কোনো খবর নাই, মাঝ রাস্তায় গিয়ে উল্টে পড়ে, এখন ঠিক কিনা?
এজন্য বাংলাদেশে ইসলাম নিয়ে ষড়যন্ত্র আছে না নাই?
এজন্য বাংলাদেশে ইসলাম নিয়ে ষড়যন্ত্র আছে না নাই?
এত আসতে কেন, জোরে কন আছে না নাই? অনেকে আবার আজকাল মিডিয়ার সামনে বসে থেকে বলছেন বাংলাদেশে ইসলাম ধর্ম রাখতেই দিবেন না।
অনেকে আবার আজকাল মিডিয়ার সামনে বলছেন বাংলাদেশে ইসলাম ধর্ম রাখতেই দিবেন না।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর যারা আপনারা এখানে বসেছেন আমার সঙ্গে, সকলে ইসলামের পক্ষের লোক না বিপক্ষের লোক?
আর যারা আপনারা এখানে বসেছেন আমার সঙ্গে, সকলে ইসলামের পক্ষের লোক না বিপক্ষের?
জোরে কন, পক্ষের না বিপক্ষের?
পক্ষের না বিপক্ষের?
ইসলামের পক্ষে থাকতে হলে যারা ইসলামের বিপক্ষে কথা বলতে হবে, জীবন বাজি রেখে তাদের বিপক্ষে কথা বলতে হবে, চিল্লায় কন ঠিক কিনা?
ইসলামের পক্ষে থাকতে হলে যারা ইসলামের বিপক্ষে কথা বলতে হবে, বাজি রেখে তাদের
আমি তো সবসময় একটা কথাই কথা বলি যে আমি Abrarul Haque Asif ছোট মানুষ, আমি এ কথা আমার জায়গা থেকে বলি যে আমার দেহে যতদিন পর্যন্ত এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে, যতদিন পর্যন্ত আমার এ ধমনে এক ফোঁটা রক্ত চলতে থাকবে, ততদিন পর্যন্ত আমি ইসলামের পক্ষে কথা বলবো, চিল্লায় কন ঠিক কিনা?
আমি তো সবসময় একটা কথাই কথা বলি, আমি Abrarul Haque Asif ছোট মানুষ, আমি এই কথা আমার জায়গা থেকে বলি যে আমার দেহে এক ফোঁটা রক্ত প্রবাহিত হবে, যতদিন পর্যন্ত আমার এ খবরে এক ফোঁটা রক্ত চলতে থাকবে ততদিন পর্যন্ত আমি ইসলামের পক্ষে কথা বলবো।
কেউ যদি আমাকে বলে ফাঁসির মঞ্চে ঝুলাবো, আমি প্রস্তুত।
কেউ যদি আমাকে বলে ফাঁসির মঞ্চে ঝুলাবো, আমি প্রস্তুত।
কেউ যদি আমাকে বলে ক্রস ফায়ার করবো, আমি প্রস্তুত।
কেউ যদি আমাকে বলে ক্রস ফায়ার করবো, আমি প্রস্তুত।
কিন্তু আমি ইসলামের বিপক্ষে কথা বলতে প্রস্তুত না, চিল্লায় কন ঠিক কিনা?
কিন্তু আমি ইসলামের বিপক্ষে কথা বলতে প্রস্তুত না।
আমাদের স্বার্থ একটা, সেটা হচ্ছে ইসলাম।
আমাদের স্বার্থ একটা, সেটা হচ্ছে ইসলাম।
সেটা কি?
সেটা কি?
আমরা বলি এই কথা, তুমি আমার আব্বাকে গালি দাও কোনো সমস্যা নাই, তুমি আমার পরিবারকে গালি দাও আমার কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমান ঘরের সন্তান হিসেবে ইসলামকে নিয়ে একটা কটাক্ষ আমি সহ্য করতে পারবো না, চিল্লায় কন ঠিক কিনা?
আমরা বলি কথা, তুমি আমার আব্বাকে গালি দাও, কোনো সমস্যা নাই, তুমি আমার পরিবারকে গালি দাও, আমার কোনো সমস্যা নাই, মুসলমান ঘরের সন্তান হিসেবে ইসলামকে নিয়ে একটা কটাক্ষ আমি সহ্য করতে পারবো না।